গ্রামের রান্নাগুলো কেন এত ভালো লাগে আজকে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই টাইপের ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন বাড়িতে যাই বাড়ির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নার আগ মুহূর্তে কিন্তু চলে গিয়েছে সবজি ওটাতে, এখান থেকে শাক সবজি তুলে তারপর রান্নাগুলো করা হবে। আর গ্রামের শাক সবজি তো আপনারা বুঝেনি, কারণ এগুলো কিন্তু নিজেদের খাওয়ার জন্য করা হয়, কোনো ধরনের স্বাদ দেওয়া হয় না এই সবজিগুলোতে, একদম গোবর সারে তৈরি করা হয়। গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, মনে হয় একদম মরে গিয়েছে, কিন্তু মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে, আশেপাশে অনেক শাকসবজিও হয়েছে। এগুলো দিয়ে আজকে দুপুরের রান্না করা হবে। আর মাটির চুলায় লাকড়ি দিয়ে যখন রান্নাগুলো করা হয় সেগুলো কিন্তু অন্যরকম মজা। এই বেগুন দিয়ে আজকে রিটা মাছের শুটকি দিয়ে রান্না করা হবে। এই শুটকিটাও কিন্তু সামুদ্রিক শুটকি, অল্প একটু তরকারিতে দিলেই এত সুন্দর ঘ্রাণ হয়। এটা বেগুন আলু দিয়ে করা হবে। এখানে কচু শাক কেটে আগেই পলিথিনে রেখে দিয়েছে, এখন বের করে এনেছে, কারণ না হয় এগুলো লাল হয়ে যায়। আর গ্রামের মানুষ যে কোনো রান্না করার আগে সব কিছু গুছিয়ে হাতের কাছে নিয়ে তারপর কিন্তু লাকড়ির চুলায় এটা ধরানো হয়, কারণ সব কিছু গুছিয়ে যখন আপনি রান্না করতে যাবেন খুব বেশি সময় লাগবে না। এখানে প্রথমে শুটকি এবং মশলা ভালো করে কষিয়ে তারপর বেগুন আর আলু দেওয়া হবে। গ্রামের চুলার রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মাটির চুলার যে একটা তাপ, তাপেই কিন্তু অনেক রান্নাগুলো তাড়াতাড়ি হয়। এখানে শুটকিটা ভালো করে কষিয়ে তারপরে বেগুন আলু দিয়ে দিচ্ছে। এই তরকারিগুলো রান্না করতেও খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেগুন আলুটা কষিয়ে তারপর পরিমাণ মতো এখানে ঝোল দেওয়া হয়েছে। ঝোলও খুব বেশি দেওয়া হবে না, যেহেতু সাথে একটু আলু দিয়েছে, একটু মাখা মাখা টাইপের তরকারিটা হবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, অসাধারণ এক কালার। আর এক তরকারি দিয়েই কিন্তু ভাতও খাওয়া হয়ে যায়, কারণ এত মজা হয় শাকসবজিগুলো যাই রান্না করে না কেন। আর এখানে দেশি মুরগি রান্না করা হবে। প্রথমে মশলা ভালো করে কষিয়ে তারপর মাংসটা ভালো করে কষিয়ে তারপর পেঁপে দিয়ে দিবে। পেঁপেগুলো গাছের মাত্রই আনা হয়েছে, সেজন্য গ্রামের রান্নাগুলো অনেক মজা, কারণ একদম সাথে সাথে তুলে এনেই রান্নাটা করে ফেলা হয়। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এই মুরগিগুলো কিন্তু একদম উঠানে ধান চাল খেয়ে যেগুলো বড় হয় সেই মুরগি, সেজন্য এগুলো হচ্ছে একদম অর্গানিক। যেভাবে রান্না করেন খেতে অনেক ভালো লাগে। আর কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয় যখন মাংসটা রান্না করা হয়, ঘ্রাণে একদম সারা বাড়ি মৌ মৌ করে। এখানে মাংস কষিয়ে তারপর কিন্তু পেঁপেটা দেওয়া হয়েছে। পেঁপেটা ভালো করে সিদ্ধ করে তারপর দিয়েছে যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে